Hello everyone, thank you এতদিন ওয়েট করার জন্য। আসলে আজকে রান্নাটাই খুঁজতে এত দেরি হয়ে গেল, কারণ এই রান্নাটা শুধু বাংলাদেশের একটি সিক্রেট রেসিপি না, বরঞ্চ বাংলাদেশেও এটি খুবই একটি আনপপুলার রান্না। এটা শুধু বাংলাদেশের বণিক বাড়িতেই রান্নাটা হয়। রান্নাটা হলো চিতল মাছের ঝোল। বাট ঠিক আগের রান্নাগুলোর মতোই এটা ইন্টারনেটের সব রান্না থেকে ডিফারেন্ট হতে চলেছে। তো চলো শুরু করে ফেলি। তো প্রথমে আমরা চিতল মাছটা নিয়ে নিচ্ছি, আর এটাকে আমরা হলুদ লবণ দিয়ে এখন ম্যারিনেট করব। ম্যারিনেট করা হয়ে গেছে, এখন মাছটা আমরা ভেজে নিব। প্রথমেই গ্যাসটা অন করে নিচ্ছি। এখন আমরা কড়াইতে তেল দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমরা মাছ ছেড়ে দিব। মাছটা ভাজা হয়ে গেল, এখন আমরা এটা তুলে নিব। এখন আমরা বাকি মাছ দুটো ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেলে এখন আমরা এটা তুলে নিব। মাছ ভাজা কমপ্লিট। এখন আমরা জিরা সম্বারা দিব।
জি, তেজপাতা দিলাম, আলুটা দিয়ে দেবো।
জিরা, তেজপাতা আর আলুটা এখন আমরা ভেজে নিব।
আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিব।
এবারে এখানে আমরা হলুদ দিয়ে দিব।
আলু ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন আমরা মশলা দিয়ে দিব।
এখানে ধনিয়ার জিরা বাটাটা দিয়ে দিব। পুরোটা দিব,
না, সামনে একটু রাখবো।
হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া স্বাদ মতো,
কাঁচা মরিচ, সামান্য জল। মশলাটা ভাজা হচ্ছে, এখন আমরা দুটো ছোট এলাচ থেতো করে দিয়ে দিব।
মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, এখন আমরা একটু জল দিয়ে দেবো। ঝোল
আমাদের ঝোলটা প্রায় হয়ে গেছে, এখন আমরা এখানে মাছ ভাজাগুলো দিয়ে দিব।
ঝোল হয়ে আসছে, এখন একটু কাঁচা মশলা দিব,
বাকি যেই ধনিয়া জিরা মশলাটা ছিল ওটা এখন দিয়ে দিব।
ওটা এখন সামান্য একটু চিনি দিব,
আঁচটা কমায় দেওয়া হয়েছে, এখন আমরা চিনি দিয়ে দিচ্ছি।
এই সামান্য দুই দানা চিনি।
হয়ে গেছে, কেউ চাইলে একটু ঢেকেও নিতে পারে ফার্স্টে। আমাদের হয়ে গেছে, এখন আমরা এটাকে নামিয়ে নিব। মাছ পরিবেশন করা হয়ে গেছে। এই রান্নাটি আমি সিরিয়াসলি বলছি, একবার জাস্ট করে দেখবেন, জাস্ট একবার, কারণ বাকি সময় আর আমাকে বলতে হবে না।